নমস্কার, hello friend, welcome back to my channel. আমি Nilima, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আজকে আমি ব্লগ ভিডিও কী করে করে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই ভাবছো যে ব্লগ ভিডিও কী করে করব। তো আমিও আগে এটাই ভাবতাম যে ব্লগ ভিডিও কী করে করে। আমি যতটা জানি তোমাদেরকে ততটাই আমি জানাবো, তোমাদেরকে ততটাই আমি শেখাবো যে ব্লগ ভিডিও কী করে করে। তো তোমরা দেখো, দেখতে হলে তো তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। তো তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে। আমি বলবো যে তো তোমাদের
তো তোমাদের ফোনে যে ক্যামেরা আছে সে ক্যামেরাটা অন করবে, যেখানে তোমরা ফটো বা ভিডিও করো সেখানে। তো আমি ভিডিওটা ঠিক অন করে নিলাম। অন করে ঠিক এইভাবে তোমরা ব্লগ স্টার্ট করবে। তো ফোনটা এইভাবে সোজা করে ধরবে না, সবসময় ফোনটা ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নিয়ে ঠিক এইভাবে ব্লগ করবে। ওকে, তোমরা বুঝতে পেরেছো। বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।